বাসর ঘরে স্ত্রীর সাথে কথাবার্তা বা প্রেম নিবেদন না করে বাসর ঘরে বউ ছেড়ে জিহাদের ময়দানে লড়াই করে আল্লাহর দ্বীনের জন্য শহীদ হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। এটা কি সুদা কথা নাকি? আপনি তো বিয়ে করার আগেই বসকে বলেন, যে অফিসে চাকরি করেন কিংবা এলাকার ফ্রেন্ডদেরকে বলেন, দোস্ত বেশি জ্বালাইস না, নতুন বিয়ে করতেছি, কমপক্ষে এক মাস ডিস্টার্ব this না, ছুটি নিয়ে আসে দেশের বাইরে গেলে। এই হলো আপনার ইমানের হালত। আর রসুলের অনেক সাহাবী আছেন, বিয়ে করেছেন, এত সুন্দরী স্ত্রী, ওই এলাকার সবচেয়ে সুন্দরী রূপসী মেয়েকে বিয়ে করেছেন, বাসর ঘরে যাবেন শুনেছেন লড়াইয়ের ডাক এসেছে, নতুন বউকে রেখে রসুলের ডাকে সাড়া দিয়ে জিহাদের ময়দানে গিয়ে আল্লাহর দ্বীনের জন্য নিজের জীবনকে বিলিয়ে দিয়ে শাহাদাতের নজরানা পেশ করেছেন। আল্লাহু আকবার। আপনারা তো একজনের নাম জানেন খালি, হানজালা রাদিয়াল্লাহু আনহু, এর বাইরে কে আর নাই? ওই যে মুতার যুদ্ধে আরেক যুবক সাহাবী আব্দুল্লাহ বিন রাওয়াহা, নতুন বউ, বউ বাহির থেকে বলছেন আপনি ভেতরে আসবেন না, তিনি বলছেন না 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 ভেতরে আসবো না, অলরেডি জিহাদের ডাক চলে এসেছে, একটু ভেতরে আসেন। তার বউ বলতেছেন, ওয়াইফ বলছেন একটু ভেতরে আসেন, আমাকে দেখেন, আমার ভয়েস শোনেন। খবরদার আমাকে ডেকো না, ভেতরে গেলে তোমার সাথে কথা বললে আরো সময় কাটাতে ইচ্ছে হতে পারে, শহীদ হতে দেরি হয়ে যাবে আমার, তোমার মনোবাসনা ঠিক থাকলে শহীদ হয়ে গেলে জান্নাতে তোমার সাথে আমার দেখা হবে। সুবহানাল্লাহ কইতে মন চাইল না? হ্যাঁ, আল্লাহর দ্বীনের জন্য, কোরআনের জন্য, কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য হয়তো জীবন দেওয়ার মতো পরিস্থিতি আসতে পারে, তখন কি আমরা কাপুরুষের মতো বসে থাকবো? কারা কারা আল্লাহর দ্বীনের জন্য জীবন দিতে প্রস্তুত, দুই হাত তুলে আল্লাহকে দেখান। হাতগুলো নামান। যারা হাত তুলে ফেলছেন, কয়েকজনকে আমি দেখছি তারা হাত তুলে নাই। এখন তারা এমন একটা হাদিস বলবো, এই হাদিস শুনে তারা নিজের অপমানে নিজেই মরে যাবে, আর যারা হাতটা তুলছে খুশি হবে। হাদিসটা কি বলবো? যারা হাত তুলেছেন, এই যে ক্যামেরা যেমন আমার এক ঘন্টার বক্তব্য রেকর্ড করে রাখতেছে, হাত যারা তুলছেন আল্লাহর সিসি ক্যামেরায় এটা রেকর্ড হয়েছে কি হয় নাই? হতে পারে এখান থেকে হয়তো বেশিরভাগ লোক শাহাদাতের সুযোগ নাও পেতে পারে, কিন্তু হাতটাতে তুলছেন, আল্লাহ তো দেখে ফেলেছেন। এখন যারা কিছুক্ষণ আগে আবেগের চোটে হাত না তুলে মন থেকে হাত তুলেছেন, শুনেন আল্লাহর নবীর সুসংবাদটা আপনারা শুনেন। নবীজি বলেছেন, মান সাআলাল্লাহু শাহাদাতি বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদাই ওয়া ইম্মা আলা ফিরাশিহি। যদি কোনো ব্যক্তির অন্তরে সত্যিকার অর্থেই শাহাদাতের তামান্না থাকে, আর এই লোকটা যদি শহীদ না হয়ে স্বাভাবিকও মারা যায়, অন্তরের মধ্যে শাহাদাতের তামান্না থাকার কারণে মৃত্যুর পরে আল্লাহ ওই লোকটাকে শাহাদাতের মর্যাদা দান করে দিবে।
এজন্য সব সময় দিলের মধ্যে শহীদি তামান্না রাখবে, পারা যাবে তো? মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে, শাহাদাত জানি শুধুই জীবন, সে মরণ দিও আমাকে। মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শহীদ করে নিও। বলেন আমিন। শাহাদাতের মউত এটা পাওয়া তো বড় সৌভাগ্যের ব্যাপার। আমি তো আমার প্রতিটি মোনাজাতে বলি, আল্লাহ শহীদি মৃত্যু দিও, কারণ তোমার নবী বলেছেন এই মৃত্যুর পরে হিসাবও নাই, বিচারও নাই, বিনা হিসাবে বিনা বিচারে জান্নাত। সুবহানাল্লাহ। এমন মৃত্যু চাই কি চাই না? যুবক ভাইয়েরা, বয়স্ক মানুষের মতো আওয়াজে বলবেন না। যুবকেরা, শাহাদাতের মউত আমরা চাই কি চাই না? এই দেশে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আপনাদের মতো যুবকদের রক্ত বেশি দরকার। একটা বিল্ডিং যখন নির্মাণ হয়, অনেক ইট বালু পাথর দেখবেন যখন প্লাস্টার করে আস্তর করে সব কাজে লাগে না, কিছু নিচে পড়ে যায় না? হ্যাঁ, নিচে পড়ে যায় না? একটা বিল্ডিং বানাতে হলে যেমন অনেক ইট বালু পাথর আস্তরণ সিমেন্ট বালু মাটিতে পড়ে যায়, তারপরে একটা বিল্ডিং হয়। ইসলামী ইমারত, ইসলামের বিল্ডিং, এটাকে প্রতিষ্ঠা করতে হলে আমার আপনার মতো অসংখ্য মানুষকে শহীদ হয়ে মাটির নিচে মাকফুন হয়ে যেতে হবে। এই জন্য আমাদের প্রস্তুতি আছে তো? জোরে বলেন, আছে তো? যুবকরাই আগামী বাংলাদেশকে মুক্তির পথ দেখাবে ইনশাআল্লাহ। আর এই জাতির মুক্তির জন্য আল্লাহর দেওয়া আইন, এই কোরআন, এই কোরআনের বিধান ছাড়া মুক্তির কোনো উপায়? জোরে বলেন, উপায় আছে? উপায় আছে? উপায় নাই তো। আমার দেশ স্বাধীনতা লাভ করেছে 54 বছর। কত বছর? এই 54 বছরের মধ্যে 32 বছর দুইজন নারী দেশ পরিচালনা করেছেন, 22 বছর কয়েকজন পুরুষ মিলে দেশ পরিচালনা করেছে। কথা কি ভুল বলেছি?
32 বছর নারীরা বাংলাদেশকে শাসন করেছেন। এমনকি এত ক্ষমতায়ন নারীর ছিল, এট এ টাইম সরকার দলীয় নেতা নারী, বিরোধী দলীয় নেতা নারী, স্পিকার নারী, স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, স্পিকার নারী, শিক্ষামন্ত্রী নারী। বাংলাদেশে এরকম ছিল কি ছিল না? একটু আগে যে সংখ্যাটা বলেছি এটা মনে রাখেন। নারীরা দেশ পরিচালনা করেছেন কত বছর? ঘুমায় গেছেন নাকি? কোরআনের বক্তব্য দেওয়ার সময় যে বক্তা দলীয় দৃষ্টিভঙ্গি মাথায় রেখে কথা বলে, এই বক্তার হেদায়েতে মানুষ, এই বক্তার বক্তব্যে মানুষ হেদায়াত হয় না। আর যে শ্রোতা বক্তব্য শোনার সময় দলীয় সংকীর্ণতা মাথায় রেখে বক্তব্য শুনে, এই শ্রোতাও হেদায়াত পায় না। কোরআন শুনতে হয় নিরপেক্ষ মন মগজ নিয়ে। সেই নিরপেক্ষ মন মগজ কি আপনাদের আছে? জোরে বলেন, আছে? তাহলে আমার কথার জবাব দিয়ে, আমি নারী অধিকার প্রতিষ্ঠা বা নারী ক্ষমতায়নের বিরুদ্ধে না, যেটা বুঝাতে চাইছি একটু পরে বুঝবেন আপনি। তাহলে নারীরা দেশ চালিয়েছেন কত বছর? Okay, fine. এই যে নারীর এত ক্ষমতায়ন, 54 বছরের মধ্যে 32 বছর তারাই দেশ চালিয়েছে। এই দেশে নারী নির্যাতন, নারী শ্লীলতাহানি, নারী ধর্ষণ কি বন্ধ হয়েছে? জোরে বলেন, বন্ধ হয়েছে? গত 7-8 মাস আগেও তো আমরা দেখেছি, মাগুরায় আমার ছোট্ট বোন আসিয়াকে একই পরিবারের 3 নরপিশাচ কি পাশবিকতা চালিয়ে আমার বোনটাকে দুনিয়া থেকে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি করে দিয়েছে। আমার বোনটা কয়েকদিন হাসপাতালে ছিল, খুব কষ্ট পেয়ে দুনিয়া থেকে গিয়েছে। পুরুষ মানুষের মতো জবাব দেন, বলেন আসিয়া কবরে চলে গেছে, আসিয়ার ধর্ষকরা এখনো বেঁচে আছে না নাই? এই আদালতগুলোতে বিচার হয় মানুষের আইন দিয়ে না আল্লাহর আইন দিয়ে? এ কথা বলছেন না কেন? দেশে 54 বছর ধরে চলে কার আইন? কথা বলেন। এ কেমন আইন যে আইন থাকার ফলে আমার ধর্ষিতা বোন কবরে চলে যায় আর ধর্ষক 7-8 মাস পর্যন্ত বেঁচে থাকে? এই আইনের মুখে আমি লাথি মারি। বিভিন্ন কলেজে বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেঞ্চুরি করেছে বাংলাদেশে, এমন ঘটনা ঘটেছে। ওই ধর্ষক আবার ফুলের মালা নিয়ে রাস্তায় হেঁটেছে। এ কেমন আইন যে আইন থাকার ফলে আমার দেশে ধর্ষিতা বোনেরা লাঞ্ছিতা হয় আর ধর্ষক ফুলের মালা পায়? এই আইনের মুখে আমি ঝাড়ু নিক্ষেপ করি।
এবার নিরপেক্ষ মন মগজ নিয়ে আপনারা জবাব দেন, সব দলমত একদিকে। আমি আগেই বলেছি, দলীয় সংকীর্ণতা মাথায় রেখে যে বক্তা বক্তব্য দেয় আর যে শ্রোতা বক্তব্য শুনে, এরা হেদায়াত পায় না। এবার নিরপেক্ষ মন মগজ নিয়ে আপনি আমার কথার জবাব দেন। যদি মানুষের আইনের পরিবর্তে এখানে আল্লাহর আইন থাকতো, জোরে বলেন, ধর্ষক বেঁচে থাকতো? বেঁচে থাকতো? এই দেশে চুরের শাস্তি, চুরের আইন, চোরের বিচার হয় কার আইনে? জোরে বলেন, কার আইনে? মানুষের আইনে ফাঁকফুকর আছে। ওই ফাঁকফুকরে দেখা যায় চোরও জামিন পেয়ে আবারও চুরি করার জায়গায় বসে যায়। এইরকম করেই তো চলছে। আর আল্লাহর আইনে চোরের শাস্তিটা কি? জোরে বলেন। যদি আল্লাহর আইন থাকতো আর চোরকে ধরে এভাবে জনসম্মুখে হাত কেটে ফেলা হতো, এই দেশে কোনো চোর বাটপার আর চুরি করার সাহস হবে তো না। আমার দেশে কোনো কিছুর অভাব নেই। আমার কথাগুলো যুবকরা ভালো করে শোনো, তরুণরা শোনো, কারণ তোমরাই আগামীর বাংলাদেশ বিনির্মাণের কারিগর। তোমাদেরকে কথা শুনতে হবে। আমার দেশটা বড় মজলুম, বড় মজলুম। আমার দেশে সম্পদের অভাব নাই। রাজশাহীতে আসলে তো আম আর আম। আমার দেশের গোটা দেশের মাটি এত উর্বর, ফসল বীজ বপন করলেই ফসল হয়ে যায়। আমার বাড়ি সিলেটে আছে পাথরের খনি, গ্যাসের খনি, কয়লার খনি। আমি চট্টগ্রামে বসবাস করি, সেখানে আছে সমুদ্র, পোর্ট আছে, আমাদের বন্দর আছে, সেখানে চা বাগানও আছে, সিলেটেও চা বাগান আছে। এত এত সম্পদ আমার দেশে। আমার দেশে সম্পদ যেমন বেশি, আমার দেশে চোর বাটপারও তেমন বেশি। কেন উন্নত হয় না? কেন আমরা ভালো থাকতে পারি না? একটাই কারণ, আমরা ড্রাইভার ঠিক করতে পারি না। একটা ড্রাইভার একটা গাড়িকে সুন্দর করে পরিচালনার জন্য প্যাসেঞ্জার গুরুত্বপূর্ণ না ড্রাইভার গুরুত্বপূর্ণ? জোরে বলেন। ড্রাইভার যদি মাতাল হয়ে গাড়ি চালায়, ওই গাড়ি রাস্তায় থাকবে না, খাদে পড়ে যাবে। ঠিক তেমনি ভাবে একটা জাতিকে যারা নেতৃত্ব দিবে, এরা যদি চোর বাটপার হয়, এই জাতি ধ্বংসের কিনারে নিক্ষিপ্ত হবে। ড্রাইভার ঠিক করতে হবে আপনাদেরকে। সেই ড্রাইভার হতে হয় যোগ্য, এটা হতে হয় সৎ, এটা হতে হয় দক্ষ। এগুলা কি রাজনৈতিক কথা না আল্লাহর কোরআনের কথা? ঘুমায় গেছেন নাকি আপনারা?